বলিলে তোমায় ফকির।
বন্ধুরা, এই যে চিনি।
মহেন্দ্রকে ফোন করলাম, কিন্তু।
শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও সুস্থ আছি, ভালো আছি। একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাচ্ছি। আমি তাপসী, তাপসী জানা Simana Periye এবং তাপসী জানাতে তোমাদের স্বাগত জানাচ্ছি। অনেক অনেক ভোরে উঠেছি আজকে, অনেক কাজ আছে বাড়িতে, তাই টুকটাক কাজগুলো ঝাঁট টাট দিয়ে তারপরে এই যে নারকেল কুড়াতে বসেছি, কিন্তু এখনও সূর্যি মামা কিন্তু কিরণ দেয়নি এখনও, এতটাই সকাল। নারকেল কুড়ছি, চটপট চটপট করে কুড়ছি। আগে আরও স্পিডে করতাম, হাতে এক দু জায়গায় লেগেও গেছে, তবুও করছি। এদিকে কি করছি দেখো, নারকেল কুড়ানোর পর চিনির শিরা তৈরি করছি। শিরা ঠিক নয়, মিষ্টিটা বানাবো, পাক তৈরি করছি। এদিকে নিরামিষ খাবে আজকে সবাই, একেবারে সম্পূর্ণ নিরামিষ। আলু ভাজা করে দিয়েছি আর বেগুন ভাজা, যেহেতু শাশুড়ি, এই যে বেগুন ভাজা দেখো, শাশুড়ি মা যেহেতু আলু খান না, সুগার আছে, তাই বেগুন ভাজা করেছি। আলু ভাজাটা কি বলতো বন্ধুরা, তেজপাতা, শুকনো লঙ্কা, ফোড়ন সব কিছু দিয়ে ভেজেছি, কিন্তু খেতে পেঁয়াজ লঙ্কা থেকেও কিন্তু আলু ভাজাটা খুব সুন্দর লেগেছিলো। এবার চিনিটা চিট চিটালো হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি, তারপর নারকেলটা দেবো। আর মিষ্টিটা তো বানতেই হবে, যেহেতু পুজো আছে, এই যে নারকেল কুড়িয়ে রেখেছি। আর এদিকে মানে কাজের ঝামেলাটাও তো প্রচুর, এবং একার হাতে তো সব কিছুটা করতে হয়, যার জন্য এই যে দেখো ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম হাঁড়িতে রাত্রে, ওইটা হবে, ছোলার ডাল হবে। আর নিরামিষে পটল আলু দিয়ে একটা তরকারি বানাবো, ওইগুলো কেটে এই সব কাজ করতে করতে সব কিছু কেটে নিচ্ছি। আর এই যে প্রায় রেডি হয়ে গেছে, নারকেল দিয়ে দিচ্ছি। নারকেল দিয়ে আবার কিছুক্ষণ নাড়তে হবে, চট করে তো এসব কাজ হয় না, নেড়ে ওইটা তো পাক, একটা পাক আসা অবধি অপেক্ষা করতে হয়। পাকটা আসার পরে এই যে নারকেলটা দিয়ে দিচ্ছি, তারপরে ওইটা পাকটা হলে নেড়ে চেড়ে, তবে অবশ্য তোমাদের দাদাভাইও একটু হেল্প করেছিল, আর ক্যামেরাম্যান তো আছে, মেয়ে মেয়ে এদিক দিয়ে হেল্প করেছে অবশ্যই। আর কি বলতো, ক্যামেরাম্যান আবার একটু একটু করে খাওয়াও হচ্ছে আর ক্যামেরা করাও হচ্ছে। খাওয়ার বলতে এইগুলো খাওয়া নয়, বিভিন্ন রকমভাবে এটা ওটা খাওয়া চলছে। এই যে পাক হয়ে গেছে দেখো, মিষ্টির পাকটা কিন্তু খুবই ঠিকঠাক একদম যথাযথ হয়েছে। পাকটা ঠিক না হলে বন্ধুরা মিষ্টিটা ঠিক হয় না। এই দেখো আলু ভাজা, বেগুন ভাজা, আর সবাই খেতে বসে গেছে, সব সবাইকে খেতে দিয়ে দিয়েছি। আর প্রায় সাড়ে আটটা বেজে গেছে, মানে এতটা কাজের ঝামেলা। এই যে দেখো এবার আলু পটল রান্নার জন্য এতটা সুন্দর হয়েছিল রেসিপিটা, মানে পেঁয়াজ দিয়ে রান্না করলেও এত সুন্দর হয় না কোনো দিন। নিরামিষে করেছি। এই যে আলু ভাজছি এক সাইডে, পটলও ভাজছি, আর অনেকটা হয়ে যাওয়ার জন্য পরিমাণটা, যার জন্য একসঙ্গে ভাজা যায়নি। এই দেখো ছোলার ডাল রেডি হয়ে গেছে। দুই পাত্রে ভাগ করে রেখেছি, কেননা একটা পাত্রে এখন খাওয়া হবে আর একটা থাকবে। এই যে পটল আলুর জন্য রেডি করে নিয়েছি, কড়াইতে তেল দিয়েছি। এবার তরকারিটা রান্না করব। এই যে দেখে নাও তোমরা কি কি দিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা আর ফোড়ন দিয়ে সামরা দিচ্ছি। এই যে ফোড়নটাও দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর এই যে দেখো নাড়াচাড়া করছি, লঙ্কাটা একটু লাল হয়ে আসা অবধি নেড়ে নিচ্ছি। তারপরে ফোড়ন দিলাম। আর এই যে টমেটো কেটে রেখেছি, আর জিরেও ফোড়ন দিয়েছি দেখো। তারপর এই যে এলাচ আর দারচিনি দিয়েছি, লবঙ্গ অবশ্য দিইনি বন্ধুরা তেলে। এই দেখো ওইটা একটু, আর এক পাশে কিন্তু পটলটা ভাজা হচ্ছে, অনেকটা পটল তো তাই একটু সময় লাগছে। আর ওইটা যদি কাঠের উনুনে হতো ওইটা এতটা সময় লাগতো না। এই যে টমেটো কেটে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করছি। আদা পেস্ট করে রাখা হয়েছে, আদা পেস্টটা এরপরে দেবো। টমেটোটা একটু জোরে এলে। আর এদিকে দেখো পটলটা অনেকটাই আছে, যার জন্য এক সাইডে ভাজা চলছে ওইটা। আর মশলাটাও করছি, এই যে আদা পেস্টটা দিয়ে দিলাম। এই যে দেখো আদা পেস্টটা নাড়াতে থাকলাম। আদাটা তো একটু তার গন্ধটা মেরে দিতে হবে, নাড়ছি মশলাটা কষানো অবধি। আর এদিকে কি বলতো একটু কাজু পেস্ট করে নিয়েছি, আর একটু লঙ্কা। আমি তরকারিতে লঙ্কা কম দিই, তরকারি কেন যে কোনো জিনিস তৈরিতে আমি লঙ্কা একটু কম দিই। আজকে লঙ্কাটা গুলে, জলে গুলে, হলুদ লঙ্কা কিন্তু জলে গুলে দিয়ে দিলাম। এই দেখো এবার লবণ দিয়েছি। আর এদিকে এক একবার নেড়ে দিচ্ছি পটলটা। পটলটা কিন্তু একেবারে যে ছেঁকে নিয়েছি তা নয় কিন্তু বন্ধুরা, তেলে হুম তেলে পুরোপুরি ছাঁকিনি। আর এই যে পেস্ট করে রেখেছি কাজুটা, ওইটাও এবার দিয়ে দেবো। আর মানে মশলাটা এটা কষানো প্রায় হয়ে এসছে, তারপর কাজুটা দেব। এই দেখো কাজুটা দিয়ে দিচ্ছি। এদিকে মানে পরিমাণ অনেকটা, কিন্তু গ্যাসে তো একটু ফুটতে সময় লাগছে। এই যে দেখো কাজু পেস্ট ওইটা দিয়ে দিচ্ছি এবার। আর কালারটা কতটা সুন্দর এসছে বন্ধুরা দেখো, দারুণ এসছে কালারটা। হুম, কিন্তু লঙ্কা কিন্তু বেশি দিইনি। হ্যাঁ, এই দেখো কালারটা কতটা সুন্দর এবং তেল ছেড়ে গেছে প্রায়। আর একটু তেল ছাড়লেই আমি আলু পটল দেব। এই যে জল টল দিয়ে নাড়াচাড়া ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর এই যে দেখো ভালো করে একটু ফুটতে দিচ্ছি। আর কাজু বা পেস্টটা দেওয়ার পরে তার কালারটা আর একটু আলাদা টাইপের বদলে গেল। এই যে আলু দিয়ে দিয়েছি, তারপর পটল দিয়ে দেব। হ্যাঁ, কিন্তু বন্ধুরা তোমরা অন্তত একবার এইভাবে রান্না করে ট্রাই করবে, খেতে কিন্তু দারুণ হয়েছিল, অসাধারণ হয়েছিল। তোমরা নিরামিষ এরকম রান্না করে খাবে, দেখবে যে পেঁয়াজ পেঁয়াজ দিয়ে রান্নাটাকে কিন্তু হার মানিয়ে দেবে। সবসময় কি পেঁয়াজের তরকারি ভালো হয় বন্ধুরা? তা নয় কিন্তু। এই যে দেখো নিরামিষ রান্নাটা, জল দিয়ে দিলাম, এবার একটু ফুটলে ভালো করে তারপর। আর এদিকে কি হচ্ছে, ওই আমাদের নতুন ঘরটায় আজকে সত্যনারায়ণ পুজোর জন্যই কিন্তু নিরামিষটা হচ্ছে বন্ধুরা। আর এগুলো সেরে ফেললে আমাকে খেতে সবাইকে দিয়ে দিতে হবে, তারপরে রেডি হতে হবে, দিয়ে ঠাকুরমশাই এসে যাবেন। তাড়াতাড়ি আসবেন বলেছেন, ঝড় বৃষ্টি হওয়ার কথা শুনে ওইখানে যেতে হবে। এই দেখো কি কি রান্না করেছি তোমাদের দেখিয়ে নিলাম। ভাত, ছোলার ডাল, এই যে দেখো পটল আলুর তরকারি, কত সুন্দর কালার হয়েছে দেখো, যেরকম কালার হয়েছে ওই রকম টেস্টফুল হয়েছে খেতে। আর সবাইকে খেতে দিয়ে দিচ্ছি, আর খেয়ে গুছিয়ে নিলে তারপরে ওইখানে চলে যাব। এই যে দেখো ভাত দিয়ে দিচ্ছি সবাইকে। আর শ্বশুর শাশুড়িকে তো আগে দিয়ে দিয়েছি, ওনাদের ওনাদেরকে আমি চেষ্টা করি সবসময়ের জন্য একটার মধ্যে খেতে দিয়ে দেওয়ার জন্য। কিন্তু বন্ধুরা অনেক সময় আমরা তো ভিডিও টিডিওর কাজেও এইসব কাজও তো করি, সেহেতু আমাদের এইসব কাজের চাপ কোনো সময় বেশি থাকলে এক আধটু দশ পাঁচ দশ মিনিট দেরি হয়ে যায়, হ্যাঁ এর বেশি হয় না। এই যে দেখো ভাতটা দিচ্ছি, এটা মেয়ের জন্য রেডি করছি। এই যে ভাত আলু ভাজা দিয়েছি, ছোলার ডাল দিলাম। আর মেয়ে বললো না বাটিতে না, তুমি আজকে থালাতেই দাও আমাকে, দিয়ে থালাতেই আমি দিচ্ছি কিন্তু। এই দেখো পটল আলুর তরকারিটা দিয়ে দিলাম।
তারপর আরেকটা জিনিস দিলাম, ওই আচারটা যে তৈরি করেছিলাম ওই আচারটা দেব। এই যে পটল আলুর তরকারি দিয়েছি। আর মেয়ে অ্যাকচুয়ালি মাছ খেতে ভালোবাসে না, পছন্দ করে না। মেয়ে একটু নিরামিষ খেতে ভালোবাসে। মেয়ে তো খুবই তৃপ্তি সহকারে খেলো, বলছে যে এই রকম তরকারি করে দেবে, আমি মাছ কখনোই খেতে চাইবো না, মাছ তো খেতে পছন্দই করে না মেয়ে। তারপর আমি রেডি হয়ে যাচ্ছি। ঠাকুরমশাই এসে গেছেন, তোমাদের দাদাভাই ডাক মারছে যে ঠাকুরমশাই এসে গেছেন, তাড়াতাড়ি চলে আসো। আমি এবার রেডি হয়ে নিচ্ছি। তারপর এই যে নতুন ঘরে চলে আসছি। তোমাদের এই নতুন ঘরের হোম ট্যুরটা একদিন আমি দেব, আজকে সময় হলো না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর আমার একটু পায়ের সমস্যার জন্য একটু হাঁটতে কষ্ট হয় বন্ধুরা। এই যে আমার শাশুড়ি মা বসছেন, হ্যাঁ এই যে মুক্তভাবে হাসছেন দেখো। আর নতুন ঘরে ফ্যানটা চলছে না, ঠাকুরমশাই পুজো করবেন তাই ফ্যান চালানো যাচ্ছে না, এই জন্য পাখা করছেন শাশুড়ি মা। আর ঠাকুরমশাইকে আমি জিজ্ঞেস করলাম, ঠাকুরমশাই তোমার ভিডিও করবো? বলছে হ্যাঁ হ্যাঁ বৌমা তুমি অবশ্যই করো এবং তুমি পোস্ট করবে, আমি দেখবো। দেখতে তুমি যে ভিডিও বানাও দেখতে খুবই ভালো লাগে। তাই আর ঠাকুরমশাই ঠাকুর সাজিয়ে নিচ্ছেন, ফুলের মালা ফুল সব কিছুই ব্যবস্থা সব গুছিয়ে রেখেছিল। আমি তো এই ঘরের কাজগুলো করছিলাম, তোমাদের দাদা ভাই আর মেয়ে এরা গুছিয়ে রেখেছিল। এই ঠাকুরমশাই সাজিয়ে নিচ্ছেন ভালো করে। আর ঠাকুরমশাই অ্যাকচুয়ালি প্রচুর ঝামেলায় থাকেন, আর বয়স হয়েছে, অসুস্থও বটে, তবুও তিনি বয়স হলেও হার মানেননি, তিনি পুজো আর্চা সব কিছু করেন সারাদিন। এই যে এবার সত্যনারায়ণ পুজোতে আসল জিনিস কি বলতো বন্ধুরা, সিন্নি। ওই সিন্নিটা বানানোর জন্য কলাটা ছাড়িয়ে নিচ্ছে তোমাদের দাদাভাই, খুব সুন্দর দারুণ দারুণ কলা এনেছিল বাজার থেকে। আর কলাগুলো ছাড়িয়ে নিচ্ছে ঠাকুরমশাই। আমরা বলছি ঠাকুরমশাই সিন্নিতে তো আটা দিতে হয়, কিন্তু তুমি একেবারে সামান্য দেবে, বেশি দেবে না। আর দুধ দিয়ে ঠাকুরমশাই এই সিন্নিটা বানাবেন। আর বাতাসা, চিনি দেওয়া হয় না, বাতাসা দেওয়া হয়। আর ফল টল তো কাটা হয়ে গেছে। আর এই যে সমস্ত কিছু উপকরণ সাজানো হয়ে গেছে। এই সিন্নিটা মাখানো হলেই তারপর ঠাকুরমশাই পুজো আরম্ভ করবেন। বলা হয় না সত্যনারায়ণ পুজো সিন্নি চড়ানো হয়, সেই সিন্নিটা হচ্ছে আসল জিনিস সত্যনারায়ণ পুজোর। ঠাকুরমশাই এই যে দুধ প্যাকেটটা কাটতে পারছেন না, বলছেন এই অস্ত্রটাতে কোনো ধারই নেই, কাটতেই পারছি না। তবুও চেষ্টা চালিয়ে যাচ্ছেন ঠাকুরমশাই, হার মানেননি, শেষমেশ কেটেই নিলেন। হ্যাঁ, আর এই যে সিন্নিটা মাখাবেন, এই যে দেখো না চিনি দিচ্ছেন, বাতাসা নয়, চিনি দিচ্ছেন, দিয়ে মাখাচ্ছেন। আমরা যে বললাম আটা কম দিতে, ঠাকুরমশাই এই জন্য হাসছেন। হ্যাঁ এই যে হাসছেন দেখো। ঠাকুরমশাইকে জিজ্ঞেস করছি, ঠাকুরমশাই তোমার নামটা বলো। ঠাকুরমশাইকে আমরা ডাক নামে জানি, কিন্তু ঠাকুরমশাই ওনার নাম বললেন কি মধুসূদন পণ্ডা, হ্যাঁ বললেন। এবারে এই দেখো আটা কম দিতে বললাম, তাও তিনবার দিয়ে দিলেন ঠাকুরমশাই। আমরা বললাম আটা কম দিতে বললাম, তুমি তিনবার দিয়ে দিলে। ঠাকুরমশাই একটু বেশি দিল, ভিডিও করা হচ্ছে বলে। হ্যাঁ, আসল ভিডিও করা হচ্ছে বলে হাত থেকে বেশি একটু পড়ে গেছে। এই যে সবাই বসছি, শাশুড়ি মা হাওয়া করতেই আছেন, হাওয়া করতেই আছে, আর তোমাদের দাদাভাই একটু টাটা করে দিল সবাইকে। হ্যাঁ, এই যে ঠাকুরমশাই যত্ন সহকারে ভালো করে সিন্নিটা মাখাচ্ছেন। হ্যাঁ, এই যে তারপর পুজো আরম্ভ করেছেন, আরতি করছেন। এই যে আরতি, ঠাকুরের কাছে আরতি করে তারপরে এই যে সবাইকে মাথায় দেওয়ার জন্য দিচ্ছে। ছেলে উপস্থিত ছিল না, আমি কিন্তু আমরা নেওয়ার পরে আমার এই আরতি নিয়ে আমার শাড়ির আঁচলে ছেলের জন্য কিন্তু বেঁধে রেখেছিলাম। ছেলে বিকেলে আসতে ওর মাথায় আমি দিয়েছি। হ্যাঁ, সবাই নিলে ছেলের জন্য না দিলে কি হয়, কিন্তু ছেলে উপস্থিত না নেই যখন আমাকে এই ব্যবস্থা নিতে হয়েছে। এই দেখো মন্ত্র পড়া হচ্ছে। তারপর পুজো শেষ হওয়ার পর এই যে রাতও হয়ে গেছে আর পরিশ্রমও হয়েছে, আর ওই তরকারি তো নিরামিষ তরকারি রয়েছে, ওইগুলো দিয়েই খাওয়া হয়ে গেল। ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা তোমরা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে এবং ফেসবুক থেকে দেখলে বন্ধুরা অবশ্যই ফলো করে দেবে, ইউটিউব থেকে দেখলে বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার এক এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাও। আর লাইক, কমেন্ট, শেয়ার এবং তোমাদের শুভরাত্রি।